ভারতে বসবাস করা অবৈধ বাংলাদেশি অভিবাসীর বিষয়ে কথা বললেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। জানালেন, দ্রুতই ভারতে বসবাস করা অবৈধ অভিবাসীদের বাংলাদেশে ফেরত পাঠাতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছে দেশটির সরকার।
We have a large number of Bangladesh nationals here who are required to be deported.
আমাদের এখানে বিপুল সংখ্যক Bangladeshi নাগরিক রয়েছে, যাদের বিতাড়িত করা প্রয়োজন।
We have, we have asked Bangladeshi side to verify their nationality.
আমরা বাংলাদেশকে তাদের নাগরিকত্ব যাচাই করার আহ্বান জানিয়েছি। এর মধ্যে দুই হাজার তিনশো ষাটটি কেস লিপিবদ্ধ করেছি যাদের বিতাড়িত করতে হবে।
We have a pending list of two thousand three hundred sixty, upwards of two thousand three hundred sixty cases of people who are required to be deported.
এরই মধ্যে অনেকের কারাবাসও শেষ হয়েছে, অনেকের নাগরিকত্ব যাচাই প্রয়োজন, যা দুই হাজার বিশ সাল থেকেই ঝুলে আছে। আমি তাই বাংলাদেশকে যাচাই বাছাই প্রক্রিয়া ত্বরান্বিত করার আহ্বান জানাব।
Many of them have actually completed their jail sentences also. And in many cases, the